Hello everyone, সবাইকে রাস্তা থেকে স্বাগতম। এখন সকালের এই উড়াধুরা আর এই চিল রাইডের অংশ আপনাদের সাথে হতে, মানে আপনাদের দেখাইতে পেরে, আপনাদেরকে আমার সাথে অংশ করে নিতে পেরে ভালো লাগছে, কারণ আপনারা এটা দেখতে পারবেন পরবর্তীতে ভিডিওতে। এজন্য আমার স্যাটিসফাইং কাজ করতেছে, কেউ তো দেখলো। যাই হোক, আজ সারা রাত ঘুমাইনি, কারণ একটাই, কিছু ছোটোখাটো দুশ্চিন্তা, ছোটোখাটো থিঙ্কিং, কিছু কিছু প্রসেসিং, সেগুলা করতে সময় যাচ্ছে, সময় খাচ্ছে। তো সবাইকে অভিনন্দন জানাচ্ছি নূরনগর রোড থেকে, নূরনগর ব্রিজের কাছ থেকে। আমরা এখন একটা সুন্দর চায়ের দোকান খুঁজবো আর সেখানে চা খাবো, সকালটা এনজয় করব। তো যাই হোক, সকাল সকাল এনার্জেটিক ওয়েতে তো আপনাদের সামনে হাজির হলাম আমি Atik Hasan Raju from the Curious Footprints. জীবন চলে যাচ্ছে, জীবনের মতো চলে যাচ্ছে, যাবে, থেমে থাকবে না। আমরা একটু চাটমোহরের এই সাইডে চলে আসছি। এখন আমরা নূরনগর ব্রিজের দিকে যাব, আগাচ্ছি। তো সকালবেলার যে পরিবেশ, পাখি ডাকছে, নদীর পাশ দিয়ে আমরা যাচ্ছি, যদিও যে নদী পাশ দিয়ে গেছে সেই নদীতে খুব একটা পানি নেই। সকালের কলকাকলি, পাখি, এগুলার বাত এবং বাতাস কার না ভাল লাগে, আমার তো অনেক ভালো লাগে। কিন্তু সকালে ওঠাই হয় না, কেমন জানি হয়ে যাচ্ছে সব কিছু। ঘুম থেকে উঠতে উঠতে 12টা বাজতেছে, 1টা বাজতেছে। যাই হোক, কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। এই দেখেন, এই যে মোবিলটা ড্রেন দিছি, সরি ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়ার পর থেকে বাইক অনেক স্মুথ হয়ে গেছে। বাইক চালায় যে মজাটা পাচ্ছি, জাস্ট মাথা নষ্ট। কেন জানি না, আমি অন্য বাইকে একটা প্রবলেম পাইনি, সেটা হচ্ছে 1000 কিলোমিটার এর আগে অতটা প্রবলেম বোঝা যায় না গাড়িগুলোতে। এখন সুজুকিতে একটু বেশি বোঝা যায়, 700-800 কিলোমিটার হয়ে গেলে এই সিস্টারও কেমন জানি বাজে সার্ভিস দেওয়া শুরু করে দেয়। আর এটার কারণ হতে পারে 850 ml, কারণ এটাতে তো কম ইঞ্জিন অয়েল লাগে, এটাও একটা কারণ হতে পারে। সো জানি না এটার আসল কারণ কি, তবে আমার মনে হয়েছে এটা যে ইঞ্জিন অয়েল একটা কারণ হইতে পারে, অল্প ইঞ্জিন অয়েল জন্য দ্রুত নষ্ট হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, হেই, কি অবস্থা সবার? যাই হোক, good morning from That's type of beautiful place. আর এখনো সূর্য উঠে নাই, সূর্য ওঠার অপেক্ষায় আছি। চারিদিক পাখিদের কলকাকলি আর কর্মমুখী মানুষজনের কর্মে যাওয়া, জিনিসটা মনোমুগ্ধকর লাগে সকালবেলা ভাই। এই যে সবাই যে যার কাজে যাচ্ছে, আর পাখিরা তাদের আড়মোড়া ভেঙে নতুন জীবন শুরু করার জন্য খাবার সংগ্রহে বেরোচ্ছে। এই তো জীবন, এই তো প্রকৃতি, ভালো লাগে। যাই হোক, আমরা এখন যেখানে আছি সেটার নাম হচ্ছে নূরনগর ব্রিজ। আর এটা চাটমোহর আর অষ্টমনীষা ভাঙ্গুড়ার একটা মিলন কেন্দ্র বলতে পারেন। এখানে সকালবেলার যে ভিউটা দাঁড়ায় জাস্ট অসাধারণ। আর এই দেখেন পাখিগুলা উড়ে যাচ্ছে, বট গাছ। আমরা এখানে বসে মাঝে মাঝে চা আড্ডা দিই। সকালবেলার যে কর্মকাণ্ডগুলো সেগুলাই হচ্ছে। এই যে আমার কালামানিক, সকালে মানুষ কাজে যাচ্ছে। আর এই যে অনেকে মাছ ধরতেছে না, ওই যে ধান কাটতেছে। তো বিষয় হচ্ছে সারা রাত তো ঘুমাই নাই, এটা অনেকবার বলে ফেলছি আপনাদের। আর এখন সকাল সকাল চলে আসছি এরকম একটা সুন্দর জায়গায় উইথ you guys. তো বিষয় হচ্ছে আমরা সকাল সকাল এখন থেকে ওঠার চেষ্টা করব আর আপনাদের এমন নতুন নতুন ব্র্যান্ড নিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এই টাইপসের নতুন নতুন ব্র্যান্ড নিউ ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটর। আর আমাকে যদি সাপোর্ট করতে চান জাস্ট একটা সাবস্ক্রাইব করে দিয়েন, একটা কমেন্ট করে দিয়েন, আমি ইন্সপায়ার্ড হব আর কি, আমি মানে সাহস পাবো আপনাদের এই কমেন্টসগুলো করলে। যাই হোক ভাই, বিষয় হচ্ছে এত কথা না পেঁচাই, আসছি চা খাইতে। আর এই পরিবেশটা দেখেন, জাস্ট আকাশটা দেখেন, জাস্ট ভিউটা দেখেন সুন্দর। আর নেক্সট কথা, চা হাতে হচ্ছে, চা হাতে হচ্ছে, এই কথাটা অনেকবার বলে ফেলছি, I am sorry guys. যাই হোক, চা হাতে কথা হচ্ছে, আর নেক্সট টাইম হ্যাঁ চা হাতেই কথা হবে। চা I think হয়ে গেছে। এখানে যে সিচুয়েশন, আমি কথা বলতে পারতেছি না, কারণ এখানে অনেক মুরব্বী আছে। সো বিষয় হচ্ছে এখানে কথা বলাটা একটু টাফ আপনাদের সাথে। আমি ধীরে ধীরে কথা বলতেছি, এটা কেমন সিচুয়েশন আমি জানি না, তবে হ্যাঁ এটা একটু সত্য যে কথা বলতে প্রথম দিকে একটু লজ্জা বোধ করবে, এটাই স্বাভাবিক। তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ওইখানে অনেক মুরব্বীরা বসেছিল চা খাওয়ার এখানে, সো আমরা এখন চাটা খাইলাম, ঠিক আছে। খাওয়ার পরে এখন উপরের দিক যাচ্ছি। তো ওইখানে কথা বলতে পারি নাই, সেভাবে শুটও নিতে পারি নাই, কারণ অনেক মুরব্বী ছিল। তাহলে বলতে হবে এরকম ব্লগ কি আর চান? যদি চান কমেন্টস করেন, লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।